সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা কেমন ধরনের কথা বলেছেন? এই কথাগুলো কাকে উদ্দেশ্য করে বলেছেন যে আমাদের আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে? এমন একটি কথা যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তখন সোশ্যাল মিডিয়া জুড়ে এটা নিয়ে তোলপাড় শুরু করেছে। এটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেকে উদ্দেশ্য করে বলেছেন, নাকি অন্য কাউকে উদ্দেশ্য করে এমন একটি কথা বলেছেন? এটা নিয়ে যেন অনেক রকমের কথা বলছেন। আজকের এক মিটিংয়ের মাধ্যমে এমন একটি কথা বলেছেন, গণমাধ্যম কর্মীরা এই কথাটি তুলে ধরেছেন যে আমাদের আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে। এই কথাটা কি নিজেদেরকে বলেছেন নাকি অন্যদেরকে বলেছেন? তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন, একটি প্রতিবেদন সংগ্রহ করেছি, সে প্রতিবেদনটি দেখে আসি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিজের ঘরেই যদি বিভাজন থেকে যায় তাহলে কোনো কিছুই সম্ভব নয়। 3 মাসেই আমাদের আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে। এমন চেহারা নিয়ে সফলতা অর্জন করা সম্ভব নয়। ব্যক্তিগতভাবেও এমন বাংলাদেশ চাই না। সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনায় উদ্বেগ প্রকাশ করে আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। মহাসচিব উদ্বিগ্ন প্রকাশ করে বলেন, আমি উদ্বিগ্ন, ধর্মকে কেন্দ্র করে এক ধরনের উন্মাদনা তৈরি হয়েছে। মুক্ত গণমাধ্যমের জন্য লড়াই করলাম, তা পুড়িয়ে দেওয়া হচ্ছে। কেন এত ভয়াবহ অস্থিরতা প্রশ্ন তুলে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, 3 মাসও যায়নি, রাস্তায় রাস্তায় দাবি তুলছে, হত্যা রক্তপাত হচ্ছে, জ্বালাও পোড়াও চলছে, কেন অস্থিরতা? সমস্যাটা কোথায়? আর কত বিভাজন নিয়ে বাংলাদেশকে টেনে তুলতে হবে? বারবার উঠবে, আবার পড়ে যাবে হিংসার কারণে। আততায়ী পেছনে দাঁড়িয়ে আছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের আতঙ্ক ভয় কোথায়? আমরা কি বুঝি? আততায়ী পেছনে দাঁড়িয়ে আছে। আমরা বুঝলে এমন দায়িত্ব জ্ঞানহীন কথা বের হতো না। কিছু মানুষ দায়িত্বশীল হয়েও উস্কানি দিচ্ছে, তাদের নাম বলবো না। তারা বিভাজনের পথ তৈরি করছে। তারা দেশের শত্রু না বন্ধু, তা বিচারের ভার জনগণের। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, যারা দায়িত্বে রয়েছেন তারা এমন কথা বলবেন না যা জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করে। এ সরকার কারো দয়ায় হয়নি, রক্তের উপর এ সরকার হয়েছে। তাই সরকারের দায়িত্ব জনগণের আশার প্রতিফলন ঘটানো। সম্মানিত শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন এই ধরনের কথা বলেছেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে এমন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছেন যে কথাগুলো বাংলাদেশের অরাজকতার সৃষ্টি করিতেছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করিতেছে। জায়গায় জায়গায় জ্বালাও পোড়াও, অগ্নি সন্ত্রাস এবং চাঁদাবাজি, গুম, খুন, বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটছে। আজকে এই ধরনের ঘটনা ঘটলে আমাদের দেশে শান্তিটা কোথায়? কোথায় গেলে আমরা শান্তি ফিরে পাবো? এটাই কিন্তু আমরা খুঁজতাছি। গত 5ই আগস্ট সরকার পতনের পর থেকে আজ পর্যন্ত আমাদের দেশে কোনো শান্তি ফিরে এলো না। কেন এলো না? এটা আপনাদের কাছে আমার এই প্রশ্নটা রেখে গেলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।